বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের দুর্গম পাহাড়ে এক ভয়াবহ সংঘর্ষ, আর সেই সংঘর্ষে শেষ হলো দুই তরুণের জীবন, যারা পাকিস্তানি ছিল না, আফগানও নয়, তারা ছিল বাংলাদেশের নাগরিক। একজন গোপালগঞ্জের রতন ঢালি, আরেকজন ফয়সাল হোসেন। দুজনেই নিহত হয়েছেন পাকিস্তানের যৌথ বাহিনীর অভিযানে তেহরিকে তালেবান টিটিপির হয়ে যুদ্ধ করার সময়। আমরা সুপ্রিয় দর্শক, এরকম একটা চাঞ্চল্যকর তথ্য বা খবর আমরা দেখেছি ইত্তেফাক সহ বাংলাদেশের অনেকগুলো পত্রিকাতে এসেছে। এই যে ইত্তেফাকে এবং আপনার পাকিস্তানের টিটি বাংলাদেশি, দুই বাংলাদেশি উদ্বেগ বাড়ছে। আমরা যে বিষয়টা আসলে তুলে ধরতে চাচ্ছি আজকে, আমরা জানতে চাচ্ছি কেন বাংলাদেশের তরুণরা পাকিস্তানের জঙ্গি দলে যোগ দিচ্ছে, এর পিছনে কি নেটওয়ার্ক কাজ করছে, আর আমাদের দেশের নিরাপত্তার জন্য নিরাপত্তা এর অর্থ কি। আরো একটা বিষয় আপনাদেরকে বলবো, বাংলাদেশে এই যে ইউনুস এবং ইউনুস সরকার আসার পর থেকে, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যে জঙ্গি উৎপাদন হচ্ছে, সেই জঙ্গি উৎপাদনের ক্ষেত্র থেকে এই যে সারা বিশ্বে জঙ্গি ছড়িয়ে পড়ছে এবং এর মাধ্যমে বাংলাদেশ একটা জঙ্গি উৎপাদন কেন্দ্র তৈরি হচ্ছে এবং বিশ্ববাসীর কাছে পরিচিত তৈরি হবে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে। তারই ফলশ্রুতি বা ফলাফল কিন্তু হচ্ছে এই ধরনের ঘটনা। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের counter terrorism and transmission intelligence CCTV নিশ্চিত করেছে রতন ঢালি টিটিপির সক্রিয় যোদ্ধা ছিল। বিশেষ পুলিশ সুপার রওশন সাদিয়া আফরোজ গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা শতভাগ নিশ্চিত রতন ঢালি পাকিস্তানের টিটিপি হয়ে যুদ্ধ করেছেন। গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন, রতন ও ফয়সাল 2024 সালের 27শে মার্চ বেনাপোল স্থানবন্দর দিয়ে ভারতে প্রবেশ করেন, তারপর অবৈধভাবে আফগানিস্তান হয়ে পাকিস্তান পৌঁছায়। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ছোট্ট একটি গ্রামের জন্ম রতনের। পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, পরে মোবাইল সার্ভিসিং শেখেন। ঢাকায় এসে খিলগাঁও একটি মেডিকেল সেন্টারে কাজ শুরু করেন। রোজার ঈদের সময় 2024 সালের এপ্রিল মাসে শেষবার পরিবারের সঙ্গে তার কথা হয়। মাকে বলেন, আমি ভারতে যাচ্ছি, খুব শীঘ্রই দুবাই যাব। এরপর আর কোনো যোগাযোগ হয়নি। তার বাবা আনোয়ার ঢালি বলেন, ছেলে কাগজপত্র নিয়ে গেছিল, বলেছিল দুবাই যাবে, পরে জানতে পারলাম সে পাকিস্তানে যুদ্ধে গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, রতন ঢালি আর ফয়সালের মতো তরুণরা কিভাবে টিটিপিতে জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত হলো, কিভাবে বাংলাদেশ থেকে পাকিস্তান পর্যন্ত যাত্রা সম্ভব হলো? জানা যায় এর পিছনে রয়েছে একটি বিস্তৃত অনলাইন রেডিক্যালাইজেশন নেটওয়ার্ক, যারা মূলত ভার্চুয়াল মাধ্যমে এই তরুণদেরকে প্ররোচিত করে। তাকে বলা হয়, তোমরা ইসলামিক খেলাফতের সৈনিক, অন্যায় রুখতে জিহাদে যোগ দাও। এমন প্রচারণায় সামাজিক অর্থনৈতিক হতাশাকে পুঁজি করা হচ্ছে এবং এই যে অর্থনৈতিক এবং সামাজিক যে হতাশা, সেইটাকে কাজে লাগাই কিন্তু এই তরুণদেরকে বিভিন্নভাবে টার্গেটে পরিণত করা হচ্ছে। সিটিসি জানায় যে পাকিস্তানের ওয়াজিরিস্তানের এলাকায় টিটিপির একটি ক্যাম্পে অভিযান চালায় যৌথ সেনাবাহিনী। সে সময় নিহত হয় 54 জন জঙ্গি। তাদের মতো সাভারের আহমেদ জুবায়ের, যিনি আগে ইসলামিক স্টেটের অনলাইন সেলে যুক্ত ছিলেন বলে ধারণা করা হয়। পরবর্তী তদন্ত উঠে আসে রতন এবং ফয়সালের নাম। পাকিস্তানের স্থানীয় সূত্র জানা গেছে, এরা টিটিপি ইংরেজি ও বাংলা ভাষাভাষী বলে সেল এর সদস্য ছিল, অর্থাৎ তারা শুধু যোদ্ধা নয়, বরং রেক্রুট কালার হিসাবেও রিক্রুট কালার হিসাবে কাজ করছিল, মানে রুটটালার হিসাবে কাজ করছিল। তারা এই বিভিন্নভাবে আরো যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু তারা এই কাজগুলো করছে। বাংলাদেশ পাকিস্তানের নিরাপত্তা বিশ্লেষক হাজী সফিউদ্দিন জানিয়েছেন, বাংলাদেশ থেকে সরাসরি টিটিপিতে যোগদানের ঘটনা এটা প্রথম নয়, তবে এটি স্পষ্টভাবে নথিভুক্ত। এর আগে আফগানিস্তানের কুনার এবং নাঙ্গাবাহর অঞ্চলে বাংলাদেশি নাগরিকের উপস্থিতি কিন্তু আমরা জানতে পারছিলাম, এর আগেও খবরে আপনাদেরকে বলেছিলাম। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বিশ্লেষকরা এই বিষয় নিয়ে একটা কথা কিন্তু বারবার বলে আসছেন, এই ধারা যদি চলতে থাকে বাংলাদেশ নতুন করে আন্তর্জাতিক জঙ্গিবাদী চক্রের নজরে পড়তে পারে। এটা কিন্তু একদম স্পষ্ট, যেটা হচ্ছে যে আমরা এই 5ই আগস্টের পর থেকে আমাদের বক্তব্যে আমি, আজাদ এবং আমাদের শেখ ফরিদ ভাই হতে শুরু করে বিভিন্ন জন কিন্তু বিভিন্ন সময় আমরা বলার চেষ্টা করেছি যে বাংলাদেশে টোটাল রেডিক্যালাইজেশন, ইসলামিক রেডিক্যালাইজেশনের একটা বিস্তার চলছে এবং এর উৎপাদনের কেন্দ্রে পরিকল্পনায় আছে ইউনুস এবং ইউএসএ এবং আমেরিকার সিআইএ এবং পাকিস্তানের আইএসআই এর মাধ্যমে বাংলাদেশকে একটা জঙ্গি উৎপাদন সেন্টারে পরিণত করতে চায়, যাতে বাংলাদেশ আর মাথা তুলে উঠে কখনো দাঁড়াতে না পারে। দর্শক, আপনারা ভাবেন আপনারা কি আসলে এর ভিতরে থাকবেন কিনা। এই বাংলাদেশের যে চরমপন্থার ইতিহাস, এটা কিন্তু একবারে নতুন না। 2005 সালের 17 আগস্ট দেশ জুড়ে একসাথে বোমা হামলার পর থেকে সরকার কিন্তু কঠোর অভিযান চালায়। তবে এই সময়ের সঙ্গে সঙ্গে সন্ত্রাসবাদ এখন ডিজিটাল রূপ নিয়েছে। আগে যখন মসজিদ মাদ্রাসায় চরমপন্থা জড়াতো, এখন হচ্ছে ইউটিউব, টেলিগ্রাম, ফেসবুক, এনক্রিপ্টেড অ্যাপের মাধ্যমে। প্রশ্ন হচ্ছে, আমরা কি নতুন সন্ত্রাসী কৌশলের সাথে সমানতালে লড়াই করতে পারছি? বাংলাদেশ কি পারছে? বা পারার কোনো প্রশ্ন নাই এখানে। আসলে যে সরকারই যদি এটাকে প্যাট্রোনাইজ করে, যেটা আমরা দেখছি যে ইউনুস সরকার এটাকে প্যাট্রোনাইজ করে এইটাকে একটা ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাচ্ছে। সিটিটিসির ইতিমধ্যে গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে। পুলিশ সদর দপ্তর থেকে নির্দেশনা গেছে বিদেশি কর্মসংস্থান নামে প্রতারণা ধর্মীয় মিশনগুলোতে কেউ প্ররোচিত হচ্ছে কিনা। কিন্তু বিজ্ঞানীরা বলছেন বা সমাজ বিজ্ঞানীরা বলছেন, কেবল আইন প্রয়োগ করে মনস্তাত্ত্বিক প্রতিরোধ করা জরুরি। মনস্তাত্ত্বিক আইন প্রয়োগ করে না, এর সাথে আসলে মনস্তাত্ত্বিক যে প্রতিরোধ আছে সেটাকেও কিন্তু এর ভিতরে নিতে হবে। মানে হঠাৎ আমাদের কোনো সন্তান যদি হারিয়ে যায় বা খোঁজ নিখোঁজ হয়, তাহলে সেটা অবহেলা না করে সেটা খোঁজ খবরটা কিন্তু নিতে হবে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু আমাদের সামনে একটা কঠিন বাস্তবতা উপস্থিত করছে। সেটা হচ্ছে চরমপন্থা কিন্তু এখন শুধুমাত্র বাংলাদেশের সীমান্ত না বা সীমান্তের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নাই। এই যে একজন রতন ঢালি, একজন ফয়সাল, তারা আমাদের দেশের সন্তান, কিন্তু ভুল পথে গিয়ে অন্য যুদ্ধ লড়তে গিয়ে তারা হারিয়ে গেল দূর দেশে। এই মৃত্যু শুধুমাত্র তাদের পরিবারের নয়, পুরো সমাজের ট্র্যাজেডি। এবং এই যে রেডিক্যালাইজেশন করা, এর পিছনে কিন্তু জামাত শিবিরের ফান্ডিং, বিভিন্ন ইসলামিক জঙ্গি গোষ্ঠীর যে ফান্ডিং, বিশেষ করে জামাত ইসলাম, এগুলো কিন্তু খুব সুপরিকল্পিতভাবে ফান্ডিং করে থাকে বিভিন্নভাবে, আমরা যেগুলো তথ্য জানি।
তো এইভাবে আমরা আসলে আমরা যে জিনিসটাকে আমরা বাংলাদেশের থেকে বাংলাদেশকে যে জঙ্গিবাদের রাষ্ট্রকে নিয়ে যাচ্ছি, সারা বিশ্ব হতে শুরু করে আমাদের প্রতিবেশী প্রত্যেকে কিন্তু এই বিষয়টাকে এত সিরিয়াসলি ভাবে নেবে যে আমাদের ভবিষ্যতের প্রজন্মের জন্য কিন্তু এটা বা ভবিষ্যৎ রাজনীতি অর্থনৈতিক উন্নয়নের জন্য এটা একটা মূল বাধার জায়গা দাঁড়িয়ে যাবে। এর নমুনা কিন্তু আমরা 5ই আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় দেখছি, বিভিন্ন জায়গায় মব করে ইসলামের নামে বিভিন্নভাবে মব করে মানুষকে হত্যা করা হতে শুরু করে, হিন্দুদের হত্যা করা হতে শুরু করে, নানান কাহিনী কিন্তু বাংলাদেশে ঘটতেছে এবং সরকার কিন্তু সেটাকে উৎসাহ দিচ্ছে, ইউনুস সরকার কিন্তু সেটাকে উৎসাহ দিচ্ছে কমপ্লিটলি। আমরা আসলে এইভাবে এই দেশটাকে শেষ হতে দিতে পারি কিনা, সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে প্রশ্ন। এই পত্রিকাগুলোতে যে নিউজটা আসছে এটা আমাদের জন্য আসলে খুব ভয়ঙ্কর, বা এই তথ্যগুলো আমাদের জন্য আসলে খুব ভয়ঙ্কর। আমরা চাই এর থেকে বাংলাদেশ মুক্ত থাকুক এবং এর থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে, এই দেশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই যে রেডিক্যাল ইসলামাইজেশন বা এই যে জঙ্গিবাদ, এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং এই জঙ্গিবাদদের কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে sheikh hasina কিন্তু এই জঙ্গিদেরকে কঠোর হাতে দমন করেছিলেন এবং তাদেরকে বাংলাদেশ থেকে মোটামুটি সমূলে উৎখাত করেছিলেন। কিন্তু bnp এবং জামাতের ছত্রছায়ায় বিভিন্ন রূপ ধারণ করে এরা কিন্তু আত্মগোপন করে বিভিন্ন রূপ ধারণ করেছিল। এবং 5ই আগস্টের পরে যার মানে একদম ব্যাপক উত্থান আমরা সারা দেশব্যাপী দেখি। আপনি দেখেন বিভিন্ন মসজিদ মাদ্রাসা হইতে শুরু করে মাজার হইতে শুরু করে বিভিন্ন মাহাজাবের উপরে যে হামলা এবং তাদেরকে যে নির্যাতন করা, এবং আপনি সর্বশেষ এই যে রাজবাড়িতে লাশকে একজন কি বলা হয় একজন ইয়ের লাশকে উঠিয়ে তারপর তাকে পুড়িয়ে মারা হয়, এই যে জিনিসগুলো এইগুলো কিন্তু রেডিক্যাল ইসলামাইজেশনের মানে নমুনা। এর মাধ্যমে কিন্তু এই দেশকে একটা টোটাল ফুলপ্রিন্ট জঙ্গিবাদের রাষ্ট্রে পরিণত করার যে চক্রান্ত জামাত শিবিরের বা জামাত ইসলামের বা এই জামাতি কুলাঙ্গারদের, তার মাধ্যমে কিন্তু এই দেশটাকে সম্পূর্ণ তারা ধ্বংসের চক্রান্তে নিয়ে যায়। এবং তারা চাচ্ছে বাংলাদেশ যা পাকিস্তানের ক্রীড়ানক হিসেবে কাজ করুক, বাংলাদেশ এই জঙ্গিবাদের উত্থান ঘটিয়ে ভারতের বিরুদ্ধে তাদের এই কার্যক্রম পরিচালনা করুক। এর জন্য কিন্তু আইএসআই তার সমস্ত ফান্ডিং বাংলাদেশে করছে এবং যার প্রভাব কিন্তু অলরেডি আপনারা দেখছেন যে অর্থনৈতিক মন্দা হতে শুরু করে বিদেশি বিনিয়োগ বন্ধ, সব ধরনের কার্যক্রম চলছে। সুপ্রিয় দর্শক, আমরা আসলে আপনাদের কাছে একটা জিনিস বারবার তুলে ধরতে চাই যে এই যে ইউনুস সরকার এসেছে দেশ ধ্বংস করার জন্য এবং দেশকে একদম তলাবিহীন ঝুড়ি বানানোর জন্য, সুতরাং আপনারা দয়া করে তাকে প্রতিরোধ করুন এবং উৎখাত করুন। ওকে উৎখাত না করতে পারলে এই দেশের অবস্থা কিন্তু সেই তলাবিহীন ঝুড়ি বা দুর্ভিক্ষের খাতা নিয়ে হাঁটতে হবে এবং দুর্ভিক্ষ সংকটে। এবং এই আরো একটা জিনিস আপনি জানবেন যে পাকিস্তান তো একটা ভিখারি রাষ্ট্র, ওই ভিখারির রাষ্ট্রের ভিখারি বানাবে আমাদের, মানে ভিখারিরা আমাদের রাজ করবে। এখন আমরা সেই জায়গাতে আছি। ভালো থাকবেন দর্শক সবাই, আশা করি আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন।